মর্গ বা লাশ কাটা ঘর। বিভিন্ন ধর্ম বর্ণ গোত্রের লাশ প্রতিদিন নিয়ে আসা হয় এই সব ঘরে। নীরব নিথর এই লাশগুলো কখনো তার পরিচয় বহন করে, আবার কখনো তার পরিচয় বহন করে না। ঠিক এরকমই একটি অজ্ঞাত লাশের পোস্টমর্টম করতে গিয়ে বেরিয়ে আসে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। আর তারপর থেকেই সেই ল্যাবের একের পর এক কর্মীদের শুরু হয় রহস্যজনক মৃত্যু। Hello guys, welcome to nine M M. কথা হচ্ছে দু হাজার ষোলো সালে মুক্তি পাওয়া the autopsy of John Doe মুভিটি নিয়ে। মুভি শুরু হয় আর আমরা একটি ক্রাইম সিন দেখতে পাই। পুলিশ সেখানে তদন্ত করছিল আর সেখানে তারা অনেক লাশ খুঁজে পায়। সেখানেই তারা একটি অজ্ঞাত লাশও খুঁজে পায়। তবে অবাক করা বিষয় হচ্ছে এই লাশটির শরীরে কোনো ক্ষতচিহ্ন ছিল না, যদিও পাশে পড়ে থাকা অন্যান্য লাশের শরীর ক্ষতবিক্ষত ছিল। পুলিশ তখন সেই লাশটিকে একটি নাম দিয়ে দেয়, জেন ডো হিসেবে পুলিশ লাশটিকে আখ্যায়িত করে, কেননা লাশটির কোনো নাম ছিল না বা তার কোনো পরিচয় তারা জানত না। লাশটিকে তারা অটোপসিতে পাঠায়। আর এই পুরো মুভিটি এই ময়না তদন্তকেই ঘিরে। ময়না তদন্তের দায়িত্ব পায় টমি এবং অস্টিন নামে দুই ব্যক্তি। তারা পেশাদার ময়না তদন্তকারী ছিলেন এবং সম্পর্কে তারা বাবা ও ছেলে ছিলেন। ফরেন্সিক ল্যাবে তারা একটি ঝলসে যাওয়া লাশের ময়না তদন্ত করছিল। ওই সময় তাদের ল্যাবে ঘুরতে আসে অস্টিনের গার্লফ্রেন্ড এমা। প্রথমবার ল্যাবে আসায় সে খুব এক্সাইটেড ছিল, তাই সে একটি লাশ দেখার জন্য জেদ করতে থাকে। তখন অস্টিনের বাবা অস্টিনকে বলে যে সে শুধুমাত্র তাকে একটি লাশই দেখাতে পারবে। যে লাশ অস্টিন তার গার্লফ্রেন্ডকে দেখায় সেই লাশটির পায়ে একটি ছোট ঘন্টা বাঁধা ছিল। এমা জিজ্ঞেস করে এই লাশটির পায়ে কেন এই ঘন্টাটি বাঁধা? তখন অস্টিনের বাবা এমাকে বোঝায় যে অতীতের মানুষ আসলে বুঝতেই পারতো না যে মানুষটি মারা গেছে নাকি কোমায় রয়েছে। অতীতে যদি সে বেঁচে থাকে তাহলে কখনো না কখনো সে কেঁপে উঠবে আর তার ঘন্টাটি নড়ে উঠবে। অনেক আগে এই পদ্ধতিতে ব্যবহার করা হতো, কিন্তু বর্তমান যুগে চিকিৎসা ব্যবস্থার উন্নতির কারণে এই পদ্ধতি এখন আর ব্যবহার করা হয় না। কিন্তু টমি কিছুটা পুরাতন চিন্তাধারার লোক ছিলেন, তাই সে অতীতের ঘন্টা বাজানোর প্রক্রিয়াটি এখনও ফলো করেন। এসব কথার পর অস্টিন তার গার্লফ্রেন্ডের সঙ্গে ডেটে যেতে চায়। তখনই পুলিশ সেখানে জন ডো নামে সেই লাশটি নিয়ে আসে আর পুলিশ তাদের বলে সকালের মধ্যেই যেন এই লাশটির পোস্টমর্টম রিপোর্ট দিয়ে দেওয়া হয়। এই জন্যেই অস্টিন তার ডেট ক্যান্সেল করে দেয় এবং বাবার সঙ্গে কাজে লেগে পড়ে। বাবা ও ছেলে যখন লাশটির ময়না তদন্ত করছিল তখন তারা পুরোপুরি অবাক হয়ে যায়, কারণ লাশটির শরীরে কোনো রকমের ক্ষতচিহ্নই ছিল না, কিন্তু তার হাতের কবজি আর পায়ের গোড়ালি ভাঙা ছিল, তার জিভ অর্ধ কাটা ছিল এবং তার বাম দিকের নিচের দাঁতটি ছিল না। এছাড়াও তারা যখন লাশটির শরীর বিচ্ছেদ করে তখন তারা দেখতে পায় তার ভেতরের অনেক অঙ্গই পুড়ে গিয়েছিল। মনে হচ্ছিল সেগুলি যেন কেউ আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। লাশটির শরীরের বাইরে কোনো ক্ষত না দেখা গেলেও ভেতরের অবস্থা একেবারে বীভৎস ছিল। অর্থাৎ তাকে বাইরে থেকে আঘাত করা না হলেও ভেতর থেকে আঘাত করা হয়েছিল। এছাড়াও জেন্ডোয়ের লাশ দেখে মনে হচ্ছিল তার মৃত্যু সাম্প্রতিককালেই হয়েছে, কিন্তু তার চোখ ঘোলাটে এবং ধূসর রঙের ছিল। এটা সম্ভব হয় যখন কোনো লাশ বছরের পর বছর ধরে পড়ে থাকে। জেন্ডোয়ের কোমর তার দেহের তুলনায় অনেকটাই সরু ছিল। এটাও অনেকটাই অস্বাভাবিক। আগেকার দিনে নর্থ আমেরিকার লোকেরা এমন কিছু জিনিস তাদের কোমরে ব্যবহার করত যার ফলে তাদের কোমরটি সরু হয়ে যেত। পরবর্তীতে আরও তদন্তের ফলে টমি তার পাকস্থলীতে একটি জেমসন লতা পায়। এই লতাটি স্বাভাবিক শরীরকে প্যারালাইসিস করতে সক্ষম। আর এই লতাটিও এই অঞ্চলের নয়, এই লতাগুলি পাওয়া যায় নর্থ আমেরিকায়। কিছুক্ষণ পর মর্গের বাইরে থেকে শব্দ হয়। শব্দ শুনে অস্টিন বাইরে গেলে সে ফিল করে হল রুমের বাইরে কে দাঁড়িয়ে আছে এবং সে সেটির পিছু নিতে নিতে এয়ারড্রপে গেলে সে দেখতে পায় তার বিড়ালটি মৃত অবস্থায় পড়ে আছে। তাদের কাজের সময় রেডিওতে নিউজ হচ্ছিল। নিউজে বারবার বলা হচ্ছিল প্রচণ্ড বেগে ঝড় আসতে পারে। হঠাৎ করেই রেডিওতে অস্বাভাবিকভাবে চ্যানেল পরিবর্তন হতে থাকে এবং একটি বিশেষ গানে এসে বারবার থেমে যাচ্ছিল। গানটি তাৎক্ষণিক পরিস্থিতির সঙ্গে মোটেও সামঞ্জস্যপূর্ণ ছিল না।
ঝড়ের সম্ভাবনা থাকা সত্ত্বেও তারা তাদের স্বাভাবিক কাজ চালিয়ে যেতে থাকে। পর তদন্তের দ্বারা তারা লাশটির পেটের ভিতরে তারই মুখের সেই দাঁতটি পায় একটি কাপড়ে পেঁচানো অবস্থায়। কাপড়টিতে কিছু সংখ্যক রোমান সংখ্যা এমনভাবেই লেখা ছিল যেটি দেখে মনে হচ্ছিল যে এটি একটি ব্ল্যাক ম্যাজিকের অংশ। তখন টমি লাশটির শরীর থেকে তার স্কিন আলাদা করে ফেলে, তখন কিছু সাংকেতিক চিহ্ন তার স্কিনের ভিতর দেখতে পায়। সবকিছু দেখে মনে হচ্ছিল লাশটিকে যেন ব্ল্যাক ম্যাজিক করে মেরে ফেলা হয়েছে। এইভাবেই শরীর বিচ্ছেদের একটা পর্যায়ে রুমের সব লাইট এক এক করে ব্লাস্ট হয়ে যায়। যখন তারা ব্যাকলাইট অন করে তখন তারা দেখতে পায় জেন্ডোয়ের লাশ ছাড়া বাদবাকি সব লাশ সেখান থেকে গায়েব হয়ে গিয়েছে।
এই দ্বিধাদ্বন্দ্বের সময় অচেনা আকৃতির কিছু একটা জিনিস টমের উপর হামলা করে দেয়, করে টম ভীষণ আঘাত পায়। টম ও অস্টিন দুজনেই ভীষণভাবে ঘাবড়ে যায়। তখনই মর্গ ছেড়ে চলে যেতে চায়, কিন্তু তখন মর্গের কোনো লিফটই কাজ করছিল না। মর্গের প্রধান দরজাও ঝড়ে ভেঙে যাওয়া একটি গাছের জন্য ব্লক হয়ে গেছিল। তারা স্পষ্টভাবেই বুঝতে পারছিল যে জেন do কোনো একটি স্বাভাবিক লাশ নয়, এটির সঙ্গে ব্ল্যাক ম্যাজিকের একটি সম্পর্কও রয়েছে। তাই তারা লাশটি পুড়িয়ে ফেলার সিদ্ধান্ত নেয়। তো এতে করে লাশটির কিছুই হয় না, বরঞ্চ রুমে আগুন ছড়িয়ে পড়ে। আগুন নেভানোর যন্ত্রের মাধ্যমে তারা সেই আগুনটি নিভায়। আগুন নেভার সঙ্গে সঙ্গে লিফটটি সচল হয়ে যায়। লিফটের দরজা বন্ধ করার সময় তারা একটি ঘন্টার আওয়াজ পায়। ঘন্টাগুলি যে সকল লাশের পায়ে বাঁধা ছিল তাদের মধ্যে একটি লাশ তাদের দিকে এগিয়ে আসতে থাকে। লাশটিকে কুড়াল দিয়ে টমি আঘাত করতেই দেখে এটি কোনো লাশই নয়, অস্ট্রিনের গার্লফ্রেন্ড। গার্লফ্রেন্ডকে এভাবে মাটিতে পড়ে থাকতে দেখে অস্ট্রিন হতভম্ব হয়ে যায়। তারা হ্যালুসিনেশনে পড়ে লাশটিকে হাঁটতে রেখেছিল। চরম একটি ভীতিকর পরিস্থিতি সৃষ্টি হয়, কিন্তু তারা দুজনেই বুঝতে পারে যে এই সমস্ত কিছুই জেন ডোই করছে। সে তাদের মেরে ফেলতে চায়। এজন্যই তারা তাদের শরীর থেকে আরো তথ্য নিতে সেই রুমে চলে যায়।
টমি যখন জেন ডোয়ের ব্রেন সেলগুলিকে চেক করে তখন সে সেগুলিকে অ্যাক্টিভ অবস্থায় পায়। মনে হচ্ছিল যেভাবেই হোক না কেন জেন do এখনও বেঁচে আছে। তার পেটে যে কাপড়টি পাওয়া যায় সে কাপড়টি ব্যাখ্যা করে যে অতীতে ডাইনিদের এইভাবেই শাস্তি দেওয়া হতো। এখানে ষোলোশো তেপ্পান্ন সালের কথা উল্লেখ ছিল, যেখানে নর্থ আমেরিকাতে ফল্যান্ড which price প্রথা প্রচলিত ছিল। এই প্রথায় নিষ্পাপ মেয়েদের ডাইনি হিসেবে গণ্য করে তাদের সঙ্গে খারাপ আচরণ করা হতো। এই বিষয়ে আপনারা নেটে বিস্তারিত তথ্য জানতে পারেন। এসব জানার পর তারা স্পষ্ট হয়ে যায় যে জেন do ওই রকমই একটি মেয়ে, তাকেও জোর করে ডাইনিতে রূপান্তরিত করা হয়েছিল আর এখন সে সেটার বদলা নিতে চায়। অর্থাৎ এই শরীর দিয়ে ষোলোশো তিপ্পান্ন সাল থেকে সে ঠিক এইভাবেই রয়েছে। মূলত এটি একটি জীবিত শয়তানের শরীর। টমি তখন জেন ডোকে বলে যে সে যেন তাকে মেরে ফেলে, কিন্তু তার ছেলেকে ছেড়ে দেয়। আর এ কথা বলার পরপরই টমির হাতের কবজি ও পায়ের গোড়ালি ভেঙে যায়। যেভাবে জেন ডোর শরীর কেটে ছিঁড়ে ময়নাতদন্ত করা হয়েছিল, ঠিক একইভাবে টমির শরীরও ক্ষত বিক্ষত হতে থাকে।
টমি তার ছেলেকে বলে সে যেন তাকে মেরে ফেলে। এই অসহ্য যন্ত্রণার ব্যথা সে আর সহ্য করতে পারছে না, তাই অস্ট্রিন বাধ্য হয়েই তার বাবাকে মেরে ফেলে। এরপর অস্ট্রিন সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু হঠাৎই পেছন থেকে সে তার বাবার আওয়াজ শুনতে পায়। তাই সে থেমে যায় আর আওয়াজের পিছনে যেতেই সে তার বাবার জীবন্ত লাশ দেখতে পায়। এটি দেখে অস্ট্রিন একেবারে অবাক হয়ে যায় আর পিছন দিয়ে পিছলে পড়ে তারও মৃত্যু হয়। তার মৃত্যুর পরই পরদিন পুলিশ অফিসাররা সেখানে আসে আর আগের দিনের মতোই একই অবস্থায় তারা সবাইকে দেখতে পায়। এর আগের ক্রাইম সিনে তারা যেমন চারটি লাশ দেখতে পেয়েছিল, ঠিক একইভাবে তারা আবার তিনটি লাশ দেখতে পায়। লাশগুলিকে দেখে মনে হচ্ছিল তাদেরকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, কিন্তু অবাক করা বিষয় হলো জেন্ডোর লাশ ঠিক আগের মতোই ছিল, একদম নতুনের মতো, তাতে কোনো প্রকার ক্ষয়ক্ষতি ছিল না। পরে দেখানো হয় জেন্ডোর লাশটি অন্য একটি মর্গে পাঠানো হয়েছে ময়না তদন্তের জন্য। আর তখনই অ্যাম্বুলেন্সে গান বাজছিল, open your heart and let the sunshine. Camera পায়ের দিকে নিয়ে আসা হয় আর দেখা যায় তার পায়ের আঙুলগুলি নড়াচড়া করছে। আর এখানেই সিনেমাটি শেষ হয়ে যায়। The autopsy of Jane Doe. কিছু লাশ থাকে সন্দেহজনক, অপ্রীতিকর। বন্ধুরা, মুভিটি দেখতে যদি ভয় লাগে তাহলে পার্টনারকে সঙ্গে নিয়ে দেখো। আর মুভিটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে লিখে জানিও। ভালো লাগলে লাইক করো, ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে মুভিটি শেয়ার করো। ফিউচার আপডেটসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই অল করে দিও, যাতে আমরা যখন যা ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে তোমা।